সমাজতন্ত্রের স্লোগান দেব না, স্লোগান দেব একমাত্র কার? আপনি রাজপথে যখন বের হয়ে বলবেন লা ইলাহা, আরে বলে না যুবকরা, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা, আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা, বলবো জঙ্গি আইছে, ঠিক না বেঠিক? বলবে রাজাকার আসছে, ঠিক না বেঠিক? বলবে মৌলবাদী আসছে, ঠিক না বেঠিক? প্রশ্ন হলো মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ এত পেরেশান না, কবরস্থানে লা ইলাহা ইল্লাল্লাহ এত পেরেশান না, রাজপথে লা ইলাহা ইল্লাল্লাহ শুনলে তাদের মাথা খারাপ কেন হয়ে যায়? কারণ তারা জানে রাজপথে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যায়, বাংলাদেশে আর কেউ চাঁদাবাজি করতে পারবে না, আর কেউ টেন্ডারবাজি করতে পারবে না, আর কেউ ভারতের দালালি করতে পারবে না। আল্লাহ নবীকে আরবের কাছে টাকা চেয়েছেন? জোরে বলেন, টাকা চেয়েছেন, পয়সা চেয়েছেন, নেতৃত্ব চেয়েছেন? বলেছিলেন কি, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন, মক্কার কাফেরেরা কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? মক্কার মুশরিকরা কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? কেন আবু লাহাব বলল তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতানা? কেন তারা সাহাবা ইকরামের উপর জুলুম করলো? কেন তারা সাহাবা ইকরামের উপর অত্যাচার করলো? কেন তারা ইসলামকে নিভিয়ে দিতেছিল? কেন তারা লা ইলাহা ইল্লাল্লাহর বাতিকে নিভাতে চেয়েছিল? কারণ মক্কার কাফেররা ভালো করে জানতো, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে কারো বাপের আইন চলবে না, কারো নেতার আইন চলবে না, গায়রুল্লাহর আইন চলবে না, তাগুতের শাসন চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে ক্ষমতা চলবে একমাত্র কার? এজন্য আপনি মসজিদে বসে সারা জীবন জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষ বলবে হুজুর খুব বড় আল্লাহর ওলি। মসজিদে জিকির করা ভালো ইবাদত, আমি এটা খাটো করছি না, নাউজুবিল্লাহ। মানে আমাদের দেশের সমাজের অবস্থা বুঝাচ্ছি। আপনি মসজিদে বসে দুনিয়ার ডানেও তাকান না, বামেও তাকান না, সামনেও তাকান না, পিছনেও তাকান না। আপনি মসজিদে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলবে মাশাআল্লাহ খুবই ভালো হুজুর, আপনাকে টাকা দিবে, আপনাকে পয়সা দিবে, আপনাকে জিলাপি দিবে, আপনাকে মিষ্টি দিবে, আপনাকে টিফিন দিবে, আপনাকে বিয়েতে দাওয়াত দিবে, আপনাকে একুশ নম্বর দিন চল্লিশের দিন দাওয়াত দিবে। এগুলা খাওয়া বেদাত, করা যাবে না। আপনি আপনি কোনো কবরস্থানে মনে করেন জহির ভাইয়ের আব্বা, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আপনি তার কবরের পাশে, আপনি খবর পাইছেন জহির ভাই এলাকায় আসছে, এখন সে ওই সময় যাবে, আপনি তার বাপের কবরের পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, জহির ভাই বলবে মাশাআল্লাহ লোকটা খুবই ভালো, আমার বাপের জন্য ইসালা সব করতেছে, পকেটে টাকা থাকলে দিবে। কিন্তু আপনি রাজপথে বের হন, রাজপথে বের হয়ে বলবেন কথিত জাতীয়তাবাদের স্লোগান দেব না, ধর্মনিরপেক্ষতার স্লোগান দেব না, গণতন্ত্রের স্লোগান দেব না।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা,
ভালো করে বুঝেন, বাংলাদেশে গত পনেরো বছর একদল আমাদেরকে বলতো আমরা রাজাকার, বলতো না? আচ্ছা, আমাদেরকে বলতো আমরা যারা টুপি পরতাম, দাড়ি রাখতাম, পাঞ্জাবি পরতাম, আমাদেরকে বলতো আমরা নাকি পাকিস্তানি রাজাকার। আচ্ছা বলেন, বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? জোরে বলেন। এ জেনজি যুবকরা আমার সাথে আছেন তো পিছনে? বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তানে পালিয়েছেন? আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো এরা ভারতীয় রাজাকার। বাংলাদেশে ভারতের রাজাকাররা কিন্তু ঠিকই ভারতে পালিয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আমাদেরকে আলো দেখিয়েছেন। সমাজ থেকে অন্ধকার দূর করবেন কেমনে? তন্ত্রমন্ত্র একটা, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সমাজ থেকে খুন, চাঁদাবাজি, দুর্নীতি দূর করবেন কেমনে? তন্ত্রমন্ত্র একটা, লা ইলাহা ইল্লাল্লাহ। সমাজ থেকে সমাজ থেকে সব অনিয়ম, দুর্নীতি, লুটপাট, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করবেন কেমনে? তন্ত্রমন্ত্র একটা, লা ইলাহা। আবার নোয়াখালীর তারুণ্যকে বলতে চাই, বাংলাদেশের রাষ্ট্রে লা ইলাহা ইল্লাল্লাহকে বিজয় করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য, তাওহীদ এবং রিসালাতকে বিজয় করার জন্য, কোরআনকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করার জন্য আপনারা প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা তার নবীকে হেদায়েত দিয়ে পাঠিয়েছেন। হেদায়েত দিয়ে আল্লাহ তাআলা তার নবীকে পাঠিয়ে কি বলেছেন শুনেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আচ্ছা বলেন, আমাদের রব কে? আচ্ছা জোরে বলেন না, আল্লাহ না, আমাদের রব কে? দেখেন রব কাকে বলে, আমি সংক্ষিপ্ত পরিচয় দিই। যিনি সৃষ্টি করেন, যিনি রিজিক দেন, যিনি মৃত্যু দেন, যিনি মৃত্যুর পর আবার পুনরায় জীবন দান করেন, তার নাম হলো রব। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজে তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম। হে দুনিয়ার মানুষ, আল্লাহর পরিচয় কি তোমরা জানো? আল্লাহর পরিচয় কি তোমরা চিনো? আল্লাহ তাআলার এক নম্বর পরিচয় আল্লাহুল্লাযী খালাকাকুম। তোমরা কেউ দুনিয়াতে ছিল না, তোমার বাবা ছিল না, দাদা ছিল না, তোমার চোদ্দ গোষ্ঠী কেউ ছিল না। আল্লাহ তাআলা নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর এক নম্বর পরিচয় আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহর দুই নম্বর পরিচয় সুম্মা রাযাকাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেন। আল্লাহর তিন নম্বর পরিচয় সুম্মা ইউমীতুকুম, আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন। আল্লাহর চার নম্বর পরিচয় সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর আবার তোমাদেরকে সৃষ্টি করবেন আল্লাহ। এজন্য আমরা বিশ্বাস করি আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পরে আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। এজন্য আমরা বলি মূর্তি আমাদের রব হতে পারে না, চন্দ্র আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, তারকা আমাদের রব হতে পারে না, নেতা আমাদের রব হতে পারে না, নেত্রী আমাদের রব হতে পারে না, ভারত আমাদের রব হতে পারে না, আমেরিকা আমাদের রব হতে পারে না। আমরা বিশ্বাস করি আমাদের রব একমাত্র কে? বলেন, আমাদের রব একমাত্র কে? তাহলে আমাদের রব একমাত্র কে? আল্লাহ। এবার মূল কথাটা ভালো করে বুঝবেন। আমরা স্বীকার করি আসমানের মালিক কে? জোরে বলেন। আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? তাহলে এবার বলেন, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, সৃষ্টি করলেন আল্লাহ, রিজিক দিলেন আল্লাহ, মৃত্যু দিবেন আল্লাহ, মৃত্যুর পরে পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। তাহলে বলেন, সার্বভৌমত্বের মালিক কার বাপ? জোরে বলেন। কারো নেতা, কারো নেত্রী? সার্বভৌমত্বের মালিক কে? যুবকরা উচ্চস্বরে বলেন, সার্বভৌমত্বের মালিক কে? এবার বলেন, আসমানের মালিক যদি আল্লাহ হন, জমিনের মালিক যদি আল্লাহ হন, সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন, তাই আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের আল্লাহ আসমানের নিচে কারো বাপের আইন চলতে পারে না, কারো নেতার আইন চলতে পারে না, কারো নেত্রীর আইন চলতে পারে না। যে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, যে আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, আল্লাহর জমিন একমাত্র আল্লাহর আইন চলবে, আর কারো আইন চলতে পারে না।